তো দায়িত্বশীল ভূমিকা কি? দায়িত্বশীল ভূমিকার অর্থ আমি যেটা বললাম যে এটা একটা গভীর অর্থ আছে। দায়িত্বশীল হওয়ার, দায়িত্বশীল হওয়ার মানে অনেক বিশাল। তো আমি যদি একটু ছোট্ট উদাহরণ দিই তাহলে তোমাদের পছন্দ হবে হয়তো, কারণ আমরা তাত্ত্বিক আলোচনা অনেক করতে পারি, কিন্তু তাত্ত্বিক আলোচনা সবার মাথায় সহজে ঢোকে না। বরং এটাকে যদি একটু জিস্ট করে দিই, যেমন বাচ্চারা কিন্তু শক্ত খাবার খেতে পারে না, খেতে পারে, তাদেরকে একটু ভাতটা একটু নরম করে তরকারিটা একটু কচলিয়ে দিলে তারা কিন্তু আরাম করে খেয়ে ফেলে, ঠিক আছে? মাছের কাঁটা বাছতে পারে না, একটু বেছে দিলে খেতে পারে। তো এরকম সহজ করে যদি দেওয়া হয় তাহলে তাদের বুঝতেও সুবিধা হবে। আমি আমার নিজের জীবনের একটা অভিজ্ঞতা বলি যে আমার জীবনের একটা বড় অংশ কেটেছে ফ্যামিলির বাইরে, জীবনের একটা বিশাল অংশ, প্রায় অর্ধেক জীবন আমার ফ্যামিলির বাইরে আমার থাকতে হয়েছে একা একা। এটা সঙ্গত কারণে পড়াশোনা করেছি বাইরে, পরিবারের বাইরে অনেক দূরে গিয়ে পড়াশোনা করেছি, সেই জন্য ইউনিভার্সিটিতে পড়েছি, তারপরে দেশের বাইরে পড়েছি, চাকরি করি, তাও আমার ওয়াইফ যেহেতু চাকরি করে দুইজন দুই জায়গায় ম্যাক্সিমাম সময়, সেই জন্য আমাকে একা একা থাকতে হয়েছে। তো এই একা একা থাকার কারণে আমার কিছু নিজের মধ্যে কিছু গুণাবলীও সৃষ্টি হয়েছে। তবে আমার প্রথমে মনে হয়েছে, আমি যে সমস্ত জায়গায় যে সমস্ত জেলায় চাকরি করেছি, যে আমি নিজের সমস্ত কাজ আমি একা করব, এবং এখানে অনেকের বিশ্বাস হবে না আমি রান্না করতে পারি, এবং বেশ ভালোই রান্না করতে পারি, এবং সেটা আমি দীর্ঘদিন একা একা করেছি। আমার বাসায় কোনো, যেখানে থাকতাম ঢাকায়, কোনো বুয়া ছিল না, কাজের লোক ছিল না, হেল্পিং হ্যান্ড যে ছিল সেটা ছিল না, যে কারণে আমার বাসার ঝাড়ু দেওয়া থেকে শুরু করে বিছানা পরিষ্কার, কাপড় ধোয়া, ঘর গোছানো, প্রত্যেকটা কাজ আমার নিজের করতে হয়েছে। যে কারণে আমার কাছে কোনো কাজকে ছোট মনে হয় না, এবং নিজে করার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন আছে যে আমার কাজ আমি করছি, আমার ঘর আমার, আমার সবকিছু আমার, আমার বইপত্র গুছানো, আমার আলমারি গুছানো, সব কিছু আমার নিজের হাতে। এখন এই পর্যায়ে হয়তো সবকিছু করা সম্ভব না, কারণ আমার ব্যস্ততা অনেক বেশি। তবে আমি একটা দীর্ঘ সময় এই কাজগুলো করেছি। সুতরাং এখানে যারা ছোট ছোট বাচ্চারা আছে, স্কাউটার, তাদেরকে আমি বলবো তোমাদের বাসার সব কাজ তুমি করতে পারবে না এখনই, একেবারে ছোট যারা, সব কাজ তোমরা করতে যাবে না, করতে পারবেও না। এখন তোমাকে রান্নাঘরে ঢুকিয়ে দিলে তুমি রান্না করতে পারবে না, হাত পুড়ে যাবে। কিন্তু যে কাজগুলা তুমি করতে পারো খুব সহজে, সেগুলো অবশ্যই তুমি নিজে করবে, তোমার মায়ের উপর বা বাবার উপর বা বোনের উপর ছেড়ে দিবে না। তোমার নিজের টেবিলটা তুমি গোছাতে পারো, তোমার নিজের বিছানাটা তুমি গোছাতে পারো, তোমার মাকে হেল্প করতে পারো। মশারি টাঙানোর সময় মশারিটা তুমি নিজে টাঙানোর অভ্যাস করো, দেখো পারবে পারবে। তোমার ঘর পরিষ্কার করা সেটা খুব জটিল কোনো কাজ না, খুব সহজে। অনেকে ঘর পরিষ্কার করতে খুব পছন্দ করে। আমি দেখি বাচ্চারা ঝাড়ু হাতে খেলা করতে পছন্দ করে, কারণ সে দেখে ঝাড়ু দেয়, তার কাছে এটা পছন্দ হয়, সেও ঝাড়ু দেওয়ার চেষ্টা করে। এটাও খুব জটিল কোনো কাজ না। এইরকম ছোট ছোট কাজগুলো তোমরা নিজেরা ইজিলি করতে পারো। স্কুল পর্যায়ে আমি দেখেছি, আমরা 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 একটা বছর দেশের বাইরে যখন ছিলাম, আমার মেয়ে একটা বাইরের স্কুলে পড়তো। তো ওই স্কুলে একটা প্র্যাকটিস ছিল, একটা ক্লাস থাকতো শুধুমাত্র বিদ্যালয়ের যে আঙিনাটা আছে, প্রাঙ্গণ আছে, মাঠ আছে, ক্লাসরুমগুলো আছে, এগুলা এক একটা দলে ভাগ করে দিত, ভাগ করে দিয়ে তাদেরকে পরিষ্কার করা হতো। কিন্তু ওইখানে তো বড় বড় ম্যাপল লিফ বা এই টাইপের পাতাগুলো, বড় পাতাগুলো পড়ে, কে কতগুলো পাতা সংগ্রহ করতে পারে তার উপর তাদেরকে একটা ছোট্ট অ্যাওয়ার্ড দেওয়া হতো। সেই অ্যাওয়ার্ডটা খুব বড় কিছু না, একটা স্বীকৃতি, একটা সার্টিফিকেট যে এই সপ্তাহে সে সবচেয়ে ভালো কাজ করছে, সবকিছু মিলিয়ে একটা অ্যাসেসমেন্ট। তো বিদ্যালয়ে দেখা যেত তাদের খুব বেশি ওই যে আমরা বলি ঝাড়ুদার নাই, সুইপার নাই, মালি নাই, এই নাই সেই নাই, নানা কারণে বলি যে এই পরিষ্কার থাকে না। প্রাইমারি স্কুল আমি কয়েকটা ভিজিট করেছি, দেখলাম যে ক্লাসরুমও পরিষ্কার, ক্লাসরুমে চকলেটের এটা, চিপসের প্যাকেট এগুলো পড়ে আছে, আর ময়লা তো ধুলা তো আছে। তো এই কাজগুলোকে আমরা ইজিলি করতে পারি না। স্কাউটিং এর যে একটা বড় মানে মহৎ উদ্দেশ্য, যে শৃঙ্খলা বোধ থাকবে, দায়িত্বশীল হতে হবে, নিজের পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখতে হবে, মানবিক হতে হবে, সামাজিক হতে হবে। এই যে সুন্দর সুন্দর কথাগুলো আছে, এইগুলো নিজের জীবনে যদি আমরা করতে পারি তাহলে ভবিষ্যতে আমার নিজেরই উপকার হবে। অন্যের কথা বাদ দিলাম, আমার নিজের আগে উপকার হবে। তো সুতরাং আমি আজকের এই স্কাউট দিবসে আমি এই যত স্কাউটার আছে, আমরা সহ যারা স্কাউটিং এর সাথে সম্পৃক্ত যারা আছে, সকলকে আমি আহ্বান জানাবো যে আমাদেরকে এই যে গুণাবলীগুলোর কথা বলা হচ্ছে সেগুলো আগে নিজেরা একটু ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবো, একদম ক্ষুদ্র পরিসর থেকে, পারিবারিক পর্যায় থেকে, আমার শিক্ষা প্রতিষ্ঠানে, আমার সামাজিক কর্মকাণ্ডের মধ্যে, রাষ্ট্রীয় দায়িত্ব পালনের ক্ষেত্রে আমরা এই কাজগুলো যদি করতে পারি তাহলে স্কাউটিং যে একটা মহৎ কাজ সেটা প্রমাণিত হবে এবং আরো অধিক সংখ্যক শিক্ষার্থী বলেন, শিশু কিশোর বলেন বা যারা বয়স্ক আছে তারাও কিন্তু স্কাউটিং এর প্রতি আগ্রহী হবে। তারা বলবে যে না, স্কাউটিং সর্বাগ্রে সবার জন্য প্রযোজ্য।
মতো চঞ্চল, মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদুইন, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন। এদেরকে যদি দুর্জয় শপথে, এদেরকে যদি ডিসিপ্লিনের আওতায় আমরা তৈরি করতে পারি, প্রফেসর ইউনূস স্যারের কথা আসছেন, ইন্টারিম গভর্নমেন্টের মাননীয় প্রধান উপদেষ্টা, উনি এখনো সচ্ছল, এখনো চঞ্চল এবং সারা বিশ্বের নন্দিত ব্যক্তিত্বে পরিণত হচ্ছেন। বিরাট ব্যাপার, পনেরো বছরের দেশ বিদেশ সফর করেছেন। আজকের এই স্কাউট দিবসে হোক আমাদের প্রতিটা সন্তান আগামী দিনের এ ধরনের লিডারশিপ কোয়ালিটি সম্পন্ন। নজরুল এক জায়গায় বলছেন, দারুণ উপল্লবের দিনে আমরা দানি শির, মোদের সাথে মুক্তি খুঁজে বিংশ শতাব্দীর, মোরা গৌরবেরই কান্না দিয়ে ভরেছি মার শ্যামাচল। এই শ্যামাচলকে গৌরবের কান্না দিয়ে এই জুলাই বিপ্লবে এই ইয়ং তরুণরাই গৌরবের কান্না দিয়ে এই বিপ্লব সংগঠিত করেছে। তাই আজকে স্কাউটের এই চোখগুলোর চোখগুলোর আমরা অত্যন্ত উজ্জ্বল দেখতে পাই। আগামী ভবিষ্যতের সম্ভাবনা চোখে চোখে বাসছে। আগামী দিনের এই সম্ভাবনার দ্বার এরা খুলবে। আজকে স্কাউটিং এর স্কাউট দিবসে এই হোক আমাদের অঙ্গীকার, এবং এই স্কাউটিং প্রত্যেকটা স্কুল কলেজ স্কুলে ছড়িয়ে দিতে হবে এবং আগামী দিনে যাতে বাংলাদেশের এই সঠিক সকল ক্ষেত্রে সঠিক নেতৃত্ব গড়ে ওঠে। এবং এখানে যে বলছে আত্মনির্ভরশীলতা, ডিগনিটি, তারপরে বিনয়ী, এসব ক্ষেত্রে যদি আমরা এক হতে পারি, বিশেষ করে আমাদের চারিত্রিক দৃঢ়তা অর্জন করতে পারি, যে গুণগুলো আছে দয়া, দাক্ষিণ্য, ক্ষমা, বিনয়, সরলতা, শিষ্টাচার, সাধুতা, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, আত্মসংযম, এগুলোর অধিকারী হয়ে একটা অজেয় জাতি হিসেবে বাংলাদেশকে গড়ে তুলতে হবে। অঙ্গীকার ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।